নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো কুলেখাড়া চচ্চড়ি। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই জন্য আমি কুলেখাড়াটাকে ভালো করে বেছে ছোট ছোট করে কেটে ধুয়ে জলটা ঝরতে দিচ্ছি। কুলেখাড়া চাপাবার জন্য আমি কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। ফোড়নটার থেকে আমার মিষ্টি গন্ধ ছেড়ে দিচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। আলুটাকে একটু আমি লাল লাল করে ভেজে নেবো অল্প। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দিলে কী হবে যে শাকটা মাখো মাখো হবে। কুলেখাড়া শাক খসখসে টাইপের তো একটু, তো বেগুন আলু দিলে বেশ মাখো মাখো হয়। বেগুনটাকে আমি ভেজে নেবো। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো। বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। আর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আর ভালো করে সব মিশিয়ে দিলাম। এবারে কেটে ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি শাকটা। সামান্য একটু চিনি। এবারে লো করে গ্যাসটাকে আমি শাকটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে করে নেবো। আর গ্যাসটা যদি বেশি আঁচটাকে বাড়িয়ে করি তাহলে সিদ্ধটা হবে না, আর লো টু মিডিয়ামে করলে কী হবে, সিদ্ধটা ভালোভাবে হবে। এইবার আমি গ্যাসটাকে কম করে ঢাকা চাপা দিয়ে দিয়ে শাকটাকে করে নেবো, তাহলে ভালোভাবে শাকটা সিদ্ধ হয়ে যাবে কম আঁচ করে করলে। শাকটা হতে হতে এখানে একটা মশলা বেটে নেবো, সর্ষে, সাদা সর্ষে। এবার পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, শাক তো সিদ্ধ হবে, শাক সিদ্ধ করতে বেশি সময় লাগে না। বেটে রাখা সর্ষেটা, এবার কুলেখাড়াটা আমার বেশ মাখো মাখো হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি উপর থেকে একটু সর্ষের তেল। আজকের এই কুলেখাড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। এখন যেহেতু কুলেখাড়া পাওয়া যায় প্রচুর পরিমাণে, আর কুলেখাড়ার কত গুণ সেটা তো আর নতুন করে বলার কিছু নেই।